নতুনভাবে লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও টাকা পাননি? আপনি একা নন, হাজার হাজার আবেদনকারীরই একই প্রশ্ন, আমার টাকা কবে আসবে? আজকের এই ভিডিওটিতে আমি নিজে যা জেনেছি BDO অফিসে গিয়ে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি, একদম বিশ্বাসযোগ্য উৎস থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি সব উত্তর পেয়ে যাবেন। Hello viewers, welcome to SR World. আমি sourav. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে সেটা নিয়ে। আমি নিজে কিছুদিন আগে আমার এলাকার BDO অফিসে গিয়েছিলাম এবং একজন অফিসারের সঙ্গে গিয়ে কথা বলেছিলাম, বিস্তারিত আলোচনা করেছিলাম, যেখানে তিনি যা বললেন সেটা আজ আপনাদের বলবো, কারণ এটা অনেকেই জানেন না এবং এই তথ্য আপনাদের খুবই কাজে লাগবে। প্রথমেই বলি, যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপ করেছিলেন আর অনেকেই গত 2-3 মাস ধরে বা তার বেশি হতে পারে বা তার কমও হতে পারে আপনি টাকা পাননি, তাদের মধ্যে ভয় ঢুকে গেছে, আমার ফর্মটা কি বাতিল হয়ে গেল? যদি আপনি আপনার ফর্মে কোনো ভুল না করে থাকেন তাহলে কিন্তু আপনার ফর্ম কোনোদিনই বাতিল হবে না। যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলেই একমাত্র আপনার ফর্ম বাতিল হবে। তাই আপনি এই জায়গাটা একটু চেক করতে হবে যে আপনি আপনার নিজে থেকে কোনো ভুল করেছেন কি না। যদি না ভুল করে থাকেন তাহলে আপনার ফর্ম একদম ঠিকঠাক থাকবে। আমি নিজে কিছুদিন আগে আমাদের এলাকায় BDO অফিসে গিয়েছিলাম এবং এক সিনিয়র অফিসার এর সঙ্গে সরাসরি এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। আমি ওনাকে স্পষ্ট প্রশ্ন করলাম, যারা নতুনভাবে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করেছে তারা কবে থেকে টাকা পাবে? ওনার উত্তর ছিল খুবই পরিষ্কার, যারা যতদিন আগে ফর্ম ফিল আপ করেছে কিন্তু এখনও টাকা পায়নি তারা সবাই একসাথে সব মাসের টাকা পেয়ে যাবে। তাহলে বুঝতেই পারলেন, আপনি যতদিন আগে, আপনার 4 মাস হোক, 5 মাস হোক, 10 মাস হোক, যতদিন আগে আপনি ফর্ম ফিল আপ করেছেন সেই সমস্ত টাকা কিন্তু আপনারা একবারই পেয়ে যাবেন। আর কবে পাবে জানেন? ওনার কথা মতো দুর্গাপুজোর আগেই সব টাকা একসাথে ঢুকে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আমি আরেকটা প্রশ্ন করেছিলাম, তাহলে এখনও কেন টাকা আসছে না? উনি হেসে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো প্রকল্প একসাথে চালাচ্ছেন আর সাময়িকভাবে কিছু অর্থের যোগান একটু চাপের মধ্যে আছে, কিন্তু উনি জোর দিয়ে বললেন সবার টাকা ঠিক মতো আসবে আর সেই টাকাটাই আসবে পুজোর আগেই। তাহলে বুঝতেই পারলেন, পুজোর আগেই কিন্তু আপনাদের যে টাকা লক্ষ্মী ভাণ্ডারে যারা নতুন আবেদন করেছে তাদের সমস্ত টাকা, মানে যত মাস হয়েছে সেই সমস্ত টাকা কিন্তু একবারই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আজকের এই প্রতিবেদনটা কাদের জন্য? যেসব মহিলা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপ করেছেন, যাদের এখনও অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি, যাদের ফর্ম গ্রাহ্য হয়েছে কিন্তু ইনিশিয়ালি কোনো পেমেন্ট হয়নি, তাদের সকলের জন্য কিন্তু আজকের এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি নিজে BDO অফিসে গিয়ে যা তথ্য পেয়েছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমরা এই পর্যন্তই রাখলাম। আপনারা নিশ্চিত থাকুন টাকা নিশ্চয়ই আসবে এবং একসাথে আসবে পুজোর আগেই। এই ভিডিওটি যদি আপনাকে সাহস ও ভরসা দিয়ে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন যেন আপনি ভবিষ্যতে এমন খবর না মিস করেন। পুজোর আগে ভালো খবর সবারই আসবে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.